গাঞ্জার নেশা তাদেরকে এমনভাবে ধরছে, এখন গাঞ্জা খাওয়ার জন্য নতুন করে সূত্র আবিষ্কার করছে। প্রথমে এই ভিডিওটা
2.2, এরপরে 5 পয়েন্ট গাঁজা আপনি সেবা করতে পারেন।
আসলে এরা হচ্ছে বেঈমান, এদের নাই ইমান, হারামে নাই কোনো আরাম, আছে শুধু বেরাম।
সঠিক বলেছেন।
আল্লাহ তাআলা আমাদের জন্য ওই সকল নেশা জাতীয় জিনিসকে হারাম করে দিয়েছে যেগুলো খেলে মানুষের সেন্স ঠিক থাকে না। তো আমরা তো দেখেছি তোমরা গাঞ্জা খাওয়ার পরে বাড়িতে গিয়ে বউকে ডাকো চাচি, ভাইকে বলো আব্বা। এখন তোমরা কোন যুক্তিতে গাঞ্জা খাইবা?
বুঝবা না, বুঝবা না।
এটা শুকরের বিষয়, এটা আনন্দের বিষয়। একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে, তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি। আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো। তো একটা নারী যাচ্ছে, আমি তো এটা উপভোগ করবো, আনন্দের বিষয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তারা গাঞ্জা খায় পায় না কুল, ক্যামেরার সামনে বলতাছে ভুল। সমাজের মধ্যে কিছু এমন দূষিত ভাইরাসদেরকে সিটি কর্পোরেশনের কুত্তা মারার ইঞ্জেকশন দিয়া মেরে ফেলা দরকার।
সাব্বাস বেটা।
আরে বলদ, বেগানা নারীগো দিকে তাকানো হচ্ছে হারাম। নিজের বউ হচ্ছে নেয়ামত, নিজের বউকে যত খুশি দেখো, অন্য বেডিগো থেকে দূরে থাকো। যারা শরীয়ত মারেফতের দোহাই দিয়া নামাজ রোজা দিছে ছাড়িয়া, ধ্যানের নাম করিয়া গাঞ্জা খায় বসিয়া, তাদের কাছে শরীয়তের স নাই, মারেফতের ম নাই। তাদের কাছে শুধু একটাই পথ আছে, সেটা হচ্ছে মাইরের পথ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?